नफरत, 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 और मिला क्या है मुझे इस देश से।
বলিউডের একটি সিনেমাকে ঘিরে বিশ্বের অন্তত দুই প্রান্তে তীব্র বিতর্ক শুরু হয়েছে, তাও আবার আলাদা আলাদা কারণে। বিতর্ক চলছে বিজেপি এমপি তথা বলিউড তারকা কঙ্গনা রানাওয়াতের সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি emergency সিনেমা নিয়ে। Emergency হলো ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটি আংশিক বায়োপিক, যা তৈরি হয়েছে উনিশশো পঁচাত্তর সালে দেশে তার জারি করা জরুরি অবস্থা তথা ইমার্জেন্সির পটভূমিতে। ছবিটির কাহিনীকার, পরিচালক ও অন্যতম প্রযোজক কঙ্গনা নিজেই। ছবিতে ইন্দিরা গান্ধীর ভূমিকায় অভিনয় করেছেন তিনি। ব্রিটেনের বিভিন্ন শিখ গোষ্ঠী দাবি করছে, এই ছবিতে খালিস্তানি আন্দোলনের অন্যতম প্রধান নায়ক জার্নেল সিং ভিন্দ্রানওয়ালের মুখে এমন সংলাপ বসানো হয়েছে যা তিনি কখনো বলেননি। ব্রিটেনের বিভিন্ন সিনেমা হলে emergency ছবির স্ক্রিনিংয়ের বিরুদ্ধে এই গোষ্ঠীগুলো তীব্র বিক্ষোভ দেখিয়েছে। অন্তত দুটি সিনেমা হল চেইন তাদের দাবির মুখে ছবিটি প্রত্যাহার করারও সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে এই ছবিটিকে নিয়ে বিতর্কের কারণও সিনেমায় শেখ মুজিবুর রহমানের মুখে কিছু সংলাপ। বাংলাদেশে যদিও emergency বাণিজ্যিকভাবে মুক্তি পায়নি, তারপরও ছবিতে শেখ মুজিবকে চিত্রায়িত করা হয়েছে এমন কিছু অংশের ক্লিপ ভাইরাল হয়েছে এবং সেখানেও অনেকেই তা নিয়ে তর্ক বিতর্কে মেতেছেন।